Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। এখন সকাল 7:30 বাজছে। এখন আমি চা নিয়ে এসে বসলাম। আর সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখনও কেউ ওঠেনি, সবাই ঘুমোচ্ছে। আমি একা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এসে চা নিয়ে বসলাম। আজকে চা নয়, কফি খাবো, কফি করেছি। আর এটা খেয়ে তারপরে সংসারের কাজগুলো করব। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, উঠেছিলাম তারপরে আবার হচ্ছে শুয়ে পড়লাম। কি করব তখন থেকে উঠে এই ঠান্ডায় দিয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। আবার এই উঠে ফ্রেশ হয়ে এসে তারপরে চা করলে, এই কফি করলাম, তারপরে হচ্ছে নিয়ে এসে বসলাম। চলো একবার তোমাদেরকে দেখাই কফিটা। কফি আর দুটো বিস্কুট, এইগুলো এখন খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপরে পরে কাজগুলো করব। চলো পরে আসছি। অনেকগুলো কাজ করা হয়ে গেল বন্ধুরা। বিছানা টিছানাগুলো সব বাগিয়ে নিলাম, সব বাগিয়ে ঝেড়ে নিলাম। একটা ঘরের বেড কভারটা একটু চেঞ্জ করে দিলাম। আর তারপরে বাবার খাওয়া হয়ে গেছে, দুধ আর ব্রেড খেলো বাবা। এখন ছেলে খাবে, ছেলের জন্য বানাবো গোলা রুটি। না চলো তোমরা দেখতে থাকো। দেখো গোলা রুটি করবো, রেডি করে নিয়েছি। এই যে এতে একটু নুন দিয়েছি, কালো জিরে দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, ময়দা দিয়ে গুলে নিয়েছি। দুধ দিলে ভালো হয়, দুধ দিয়ে নিয়ে আমি জল দিয়েই গুলেছি। এই যে এখন এটা তাওয়াতে দিয়ে দেবো। মোটাও হয় পাতলাও হয়, যে যেমন করতে পারে সেরকম করবে। এইটা এবার আস্তে আস্তে হোক, হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। এই যে এটা হয়ে গেছে বন্ধুরা, দেখো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। এখন পরেরটা দিয়ে দেবো, দেখতে থাকো। প্রথমেরটা একটু তেল দিয়েছিলাম, আর তেল দেবো না, এমনি তেল ছাড়াই করব।
এই যে আমার রেডি গোলা রুটি। দেখবে তোমরা বাড়িতে বানিয়ে খেতে খেতে খুব ভালো হয়, খুব সফট হয়, নরম হয়, খুব ভালো লাগে খেতে। চলো সবগুলো করে নিই, পরে আসছি। অনেকগুলো কাজ সারা হয়ে গেছে বন্ধুরা, সকালের খাবার খাওয়া হয়ে গেছে, সকালের কাজ সারা হয়ে গেছে, সকালের খাওয়াও হয়ে গেছে। আর হ্যাঁ, শুধু ঘরটা ঝাঁট দিতে বাকি আছে। তারপর অনেকগুলো কাজ করলাম, অনেকগুলো বাসন ধুলাম। কালকে মেয়েটা সে সকালে এসেছিলো আর আসেনি, অনেক বাসন হয়ে গেছিলো, দরকার ছিল, সেই বাসন টাসনগুলো ধুলাম, জামা কাপড় মাখা হয়ে গেছে। এখন আমি রাত্রে রুটির হচ্ছে কাবলি চানার তরকারি করব, সেটা সেদ্ধ বসেছি, ওটা সেদ্ধ হতে থাক। আমি এখন ঘরগুলো ঝাঁট দিয়ে ঠাকুর ঘরটা মুছে তারপরে চান করতে চলে যাবো। চান করে ঠাকুর পুজো দিয়ে তারপরে রান্না করব, এই আর কি। না চলো পরে আসছি আবার। এইমাত্র চান করে আসলাম বন্ধুরা, চান করা হয়ে গেছে। এইবার আমি ঠাকুর পুজো দিয়ে দেবো, আর ঠাকুর পুজো দিয়ে তারপরে রান্না করব। না চলো তোমরা দেখতে থাকো। পুজো দিয়ে আমার হয়ে গেছে, দেখো এই সবেমাত্র শেষ হলো পুজো দিয়ে। প্রসাদটা নামিয়ে নেব, তারপরে রান্নাঘরে যাব, রান্না করব এখন। না চলো দেখতে থাকো তোমরা। চলো আজকে কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। পেঁয়াজ কলি দিয়ে চুনো মাছের ঝাল, আর হয়েছে করলা সেদ্ধ, আর কালকের একটু পেঁয়াজ পোস্ত ছিল এটা, আর একটু মাংস আছে গরম করেছি ওই যে ওইখানে আছে, আর ভাতটা হচ্ছে। আর রাত্রে রুটির জন্য করেছি চানা মশলা। এই যে আজকের মেনু এই। চলো পরে আসছি। শুয়েছিলাম বন্ধুরা, শুয়ে থেকে উঠে এলাম, ঘুমোইনি। এখন বাইরে এক বাই জামা কাপড় আছে, সেগুলোকে তুলে সব ঘরে মিলতে হবে, একটাও শুকনো হয়নি। যখন এসে মেঘ মেঘ করছে, একটু কেমন রোদ রোদ সকাল থেকে ছিল, তারপরে আবার মেঘ মেঘ করছে, হালকা হালকা রোদ ছিল, রোদের তেমন একটা জোর ছিল না, সেই জন্য হচ্ছে জামা কাপড় একটাও শুকনো হয়নি। সেগুলোকে সব তুলে ঘরে এখন মিলবো। অনেকগুলো জামা কাপড় তো মিলবো কোথায়, সেই হচ্ছে কথা। দিয়ে এগুলো সব তুলে দিয়ে তারপরে চা করব, চা করে আটা মাখবো, আটা মেখে তারপরে রুটি বানাবো। রুটিটা পরেই বানাবো সন্ধেবেলা, কেননা সন্ধে হয়ে যাবে, সন্ধে দেখিয়ে দেবো। সন্ধে দিয়ে তারপরে রুটি বানাবো। ঠান্ডাটাও নেই, ঠান্ডাটা একবারে কমে গেছে, অল্প অল্প ঠান্ডা আছে।
সন্ধ্যের দিকে একটু লাগে ঠান্ডাটা, নাহলে অতটা ঠান্ডা নেই। কালকে আবার ঘরে আমার পুজো আছে, সেই জন্য ভাবছি সন্ধ্যাবেলা একবার বাজার যেতে হবে, অনেকগুলো জিনিস আনতে হবে। নারায়ণ পুজো করাবো, লক্ষ্মী পুজো করাবো। পৌষ মাসে আমার লক্ষ্মী পুজো করাতে হয়, সেইটা করাবো কালকে। সেই জন্য ভাবছি সন্ধ্যাবেলায় একবার বাজারে যাব, অনেকগুলো জিনিস আনতে হবে তো, সেই জন্য। আচ্ছা চলো এখন পরে আসছি আবার।
দেখো বন্ধুরা, আজকে এই যে আটা মাখা হয়ে গেছে আমার, আর সেদিনের পুরটা ছিল, পুরটা দিয়ে রুটি বানাবো। সেই জন্য আমি হচ্ছে যে পুরগুলো সব ভরে রাখছি, ভরে রেখে রুটি করবো। এগুলো রুটি খেতে ভালোই লাগে, এগুলো সেদিনে করেছিলাম, খুব ভালো হয়েছিল খেতে, সবাই বলছিল, তাই রুটিই করব। আর একদিন কড়াইশুটির কচুরি বানাবো, যেদিন বানাবো সেদিন তোমাদের সাথে তো শেয়ার করব। আজকে রুটি বানাবো না, চলো পরে আসছি আবার। রুটি হয়ে গেছে আমার, রুটি করে নিয়েছি আজকে। সেই সন্ধে হলো, সন্ধে দেখাবো এবার। এই রুটিগুলো করে রান্নাঘর পরিষ্কার করে তারপরে চা করে দিলাম বাবাকে, ওকে চা খাচ্ছে ওরা, আমি চা খাইনি। সকালেই চা খাই, বিকেলে আমি বেশি চা খাই না, মাঝে সাঝে খাই কোনো দিন কোনো দিন। আর চলো তোমাদেরকে গ্যাস ট্যাস পুরো পরিষ্কার করে দিয়েছি, এখন আমি সন্ধে দেখাবো।
পরিষ্কার করে দিয়েছি পুরো রান্নাঘরে, তো এই ইয়েগুলো সব রুটি ফুটি হটপটে রেখে দিয়েছি। এই যে না, চলো সন্ধে দিয়ে দিই এখন।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রাত্রের খাওয়া হয়নি এখনও, এই খাবো এবার। কয়েকটা রিলস বানাচ্ছিলাম, এই বানানো কমপ্লিট হলো। আর বাবা সেখানে ছেলে পড়ছে, তার কাছে বসে আছে, আমিও এই খাবো বলে নিয়ে এসে বসেছি, ছেলের খাওয়া হয়ে গেছে। আর রাত্রের আজকে মেনু রুটি আর চানার তরকারি, এই মেনু। দাঁড়াও তোমাদেরকে খেয়ে বলছি যে কেমন হয়েছে। মটরশুঁটির ইয়েটা পুরটা ছিল, সেটা দিয়ে রুটি বানিয়েছি, সেটা দিয়ে বানিয়ে রুটিটা করেছি আর কি। খুব ভালো হয়েছে খেতে। চলো আজকে আমি এই খেতে খেতে ব্লগটা শেষ করে দিচ্ছি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.